কেন আপনি এই কথাটা বললেন? মা ডাক দিয়ে বলে, তুমি জানো না হ্যাঁ মাইনুদ্দিন, যেদিন আমার গর্ভের মধ্যে তুমি এসেছিলা ওই দিন থেকে আমি কোনোদিন দুনিয়াতে আগমন করা পর্যন্ত কোনোদিন একটা রাত্র আমি বিছানার সাথে পিঠ লাগাইয়া দেখি নাই। রাত্রের ঘুমটা কি জিনিস? জোরে বলতে বলুন না সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মা, আমি আজকে এই কথাটা জানতে পারলাম, আমার মা এত বড় আমলদার। ওগো মা, আমি এই কথাটা বলতে চাই, এরপরে আপনি কি করেছেন সন্তানের জন্য? ডাক দিয়ে বলেন, এ মাইনুদ্দিন, তুমি জানো না দুনিয়াতে আসার পরে দুনিয়ার প্রত্যেকটা সন্তান মায়ের স্তন থেকে, মুখ থেকে দুধ পান করে, বলেন ঠিক কিনা? এ মাইনুদ্দিন, যেই পর্যন্ত তুমি দুধ খেয়েছ, আমি মা কোনোদিন তোমাকে মুখে দুধ দেওয়ার আগে কোনোদিন অজু ছাড়া তোমার মুখে আমি মা দুধ দেই নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের মায়েরা টিভি দেখে আর সন্তানের দুধ দেয়, ঠিক কিনা? মিথ্যা কথা? পেছনে তারা বলেন মিথ্যা কথা। সন্তান গর্ভে আসলে সর্বপ্রথম একটা সফরে যায়, কয় বাসি না মরি একটু ঘুরে আসি, ঠিক কিনা? আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলেন, যেদিন থেকে আমার গর্ভে তুমি সন্তান এসেছিলে, কোনোদিন আমি কোনো বেগানা পুরুষের দিকে আমি মা তাকাই নাই। জোরে সুরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের মায়েরা নাটক সিনেমা দেখতে দেখতে এই কালচার আস্তে আস্তে জেরবাদ হয়ে গেল, বলেন ঠিক কিনা? এখন সন্তান দুনিয়াতে আসলে দুই বছর চার বছর গেলে সন্তানেরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্তাব করে, ঠিক কিনা? কারণ হচ্ছে মা সিনেমা দেখছে কুকুরের নাটক, ঠিক কিনা? এখন দুই বছর পরে সন্তান দাঁড়ায় প্রস্রাব করে, মা যত মসজিদের ইমাম দিয়ে, মুক্তবের হুজুর দিয়ে, মাদ্রাসার হুজুর দিয়ে যতবার তাকে বলা হয়, এই আমল ওই সন্তানের মাথায় ঢুকে। কারণ হচ্ছে দুনিয়াতে যখন সন্তান আসবে, গর্ভে যখন মায়ের গর্ভে যখন সন্তান এসেছিল, মা দেখেছিল টিভির দিকে, মা তাকিয়েছিল নাটক, নট্টিকের যখন নাচ গান দেখেছে, সন্তান দুনিয়াতে আসলে এখন সন্তানও নাচ গান পছন্দ করে। কন্যা নাউজুবিল্লাহ। দেখে মিশা কথা মনে হয়? ইমাম সাহেবরা বললে একটু মিথ্যা কথাই মনে হয়, ঠিক কিনা? এটা মনে একটু অন্য কেউ বললে এটা সত্য মনে হইতো নাকি? এ দুনিয়ার মুসলমান, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কেমন বড় মাপের আল্লাহর ওলি। এবার যখন ভারতবর্ষে আসলেন, মদিনা থেকে আসা হয়েছে, তারা কোনো ইন্ডিয়ান, ভারতের, ভারতবর্ষের কোনো মানুষ নয়। মদিনা শরীফ থেকে, ইয়ামান থেকে এক এক জায়গায় এক একজন আল্লাহর ওলি বিভিন্ন দেশে দেশে গ্রহণ করেছে, আগমন করেছে, বলেন ঠিক কিনা? এবার দেখেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই ইয়ামান দেশ থেকে এসেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই এবার আরব দেশ থেকে যখন, মদিনার দেশ থেকে যখন ভারতবর্ষে এসেছিলেন, আইসা দেখেন হিন্দুরা এবার তারা আগুনের পূজা করতেছেন, বলেন ঠিক কিনা? গাছের পূজা করেন, বিভিন্ন সূর্যের পূজা দেখলে সূর্যের পূজা করেন, বিভিন্ন বড় গাছ দেখলে বট গাছের পূজা করেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, এরকম পূজা কইরা আল্লাহরে পাওয়া যায় না, এই পূজা করলে মুসলমান হওয়া যায় না, এই পূজা করলে কোনোদিন ইমানদার হওয়া যায় না। এভাবে যখন বলতেছেন, মানুষ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে পাগল বলে, ঠিক কিনা? দেখবেন আমাদের দেশে যদি কোনো মানুষ বেশি আল্লাহওয়ালা সাজে, যদি কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কারে বুজুর্গ হয়ে গেছে। সেদিন দেখলাম হ্যাঁ রাস্তার ভিতরে এমনি হাঁটে, এখন বুজুর্গ হয়ে গেছে। আচ্ছা বলেন, একটা মানুষ যদি তার এক জিন্দিগি যদি খারাপ যায়, এর পরের জিন্দিগি যদি মানুষ পরিবর্তনে চলে আসে, ওই মানুষটা কি ভালো মানুষ হইতে পারে না? এখন এক সময় যুবক ছিল, অথচ সে ইচ্ছাকৃতভাবে বা শয়তানের পেরে পড়ে ইবাদত করে নাই, কিন্তু এখন সে নামাজের দিকে গেল, এখন সে দাড়ি রাখলো, ওলি আল্লাহর গোলামি করে। এখন কয় মাজারে মাজারে যাও, বুঝছি মাজারে মাজারে যাও, হ্যাঁ তুমি নতুন করে মুসলমান হইছো, কয় কি কয় না? এই জোরে বলেন, বলে কি বলে না? এরকম কয়েক শ্রেণীর লোক আছে দেখবেন মাজারে যাওয়া পছন্দ করে না, আছে না? মিলাদ কিয়াম পছন্দ করে না, আছে না? নামাজের পরে, জানাজার নামাজের পরে হাত তুলে মুনাজাত দেওয়া পছন্দ করে না, আছে না নাই? অনেক জায়গায় এরকম কিছু কালচারের মানুষ নতুন করে তৈরি হয়েছে। ওরা কি জানেন? ওরা এখন নতুন নতুন ইসলাম প্রচার করার জন্য চিন্তা করে, নাউজুবিল্লাহ করে। এজন্য আপনাদেরকে বলতে চাই, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এবার যখন ভারতবর্ষে আসলেন, কালিমার দাওয়াত দিবেন। কালিমার দেওয়ার জন্য যখন বিজাতিদেরকে, হিন্দুদেরকে ডাক দেওয়া হলো, কেউ এই ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি না।